সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর একুশ আগস্ট দুই হাজার চব্বিশ বুধবার আজ আমরা দেখছিলাম এ পাশে পাঁচটি গাভী বাছুর, আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের বেলাল ভাই। আমরা একটু শুরুতে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি হাঁপসে গেলেন মনে হচ্ছে এগুলো সামলাইতে?
ওয়ালাইকুম সালাম ভাই। হাঁপসে গেলাম ভাই সামনে।
কয়টা? পাঁচটা?
পাঁচ টাকায় বাছুর ভাই,
আচ্ছা, পাঁচটা গায়ে বাছুর। কয়টা সার কয়টা বকনা ভাই?
চারটা সার একটা বকনা ভাই।
চারটা সার একটা বকনা। আচ্ছা, বাচ্চাগুলো রাখে দেন, বাচ্চাগুলো রাখে দেন, বাচ্চাগুলো সবগুলো রাখে দেন।
এদিকে এদিকে,
আমরা এখন একটা একটা করে দেখি। চারটা সার একটা বকনা, দিয়ে টোটাল পাঁচটা।
চারটা সার একটা বকনা, টোটাল পাঁচটা ভাই।
এটা কি প্রথম নাম্বার গাভীর বাচ্চা?
এটা হলো প্রথম নাম্বার গাড়ি বাচ্চা, এটা ক্রস ভাই, সাইওয়াল।
ক্রস নাকি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ সার বাচ্চা একদম।
ক্রস সাহিওয়াল। আনুমানিক বাচ্চাটার বয়স
এই যে বাচ্চাটা আনুমানিক বয়স আপনার পঁচিশ দিন হবে।
পঁচিশ দিনের মতো বয়স হতে পারে।
বাচ্চার কোয়ালিটি আর বাচ্চা দেখছেন ভাই, এই ঠিক জি।
হ্যাঁ, হুম, বাচ্চাটা সুন্দর আছে। এটা প্রথম নাম্বার বাচ্চাটা।
এটা হলো প্রথম নাম্বার।
আচ্ছা, ঘুরাই দেন দেখি।
জি ভাই,
ঠিক আছে, এটা প্রথম নাম্বার বাচ্চাটা। আর গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের?
গাভিটা হয় দুইটা। গাভিটা আপনার নতুন জন ভাই, গাভিটা দেখেন ভাই, এই লাল লাল চুয়া গাভি একদম, চামচা একদম ঢিল ঢালা ভাই, ঢিল ঢালা গাভি, উঁচা লম্বা, বডি হলো ডবল বডি।
নতুন জোয়ান। হুম, হ্যাঁ, চামচুচা ঢিলা ঢালা। হ্যাঁ, চামচুচা ঢিলা।
এই রে চামচা দেখেন একদম ঢিল ঢালা, বডি হলো উঁচা লম্বা।
হ্যাঁ, ওলান টোলান সব ঠিকঠাক আছে।
এই যে বললাম সব কিছু ঠিক আছে, গরু ফিগার দেখেন
প্রথম নাম্বার গাভী মোটামুটি সুস্থ সবল আছে, নিখুঁত মানের।
নিখুঁত মানে সুস্থ সবল গরু ভাই।
এখান থেকে দুধ কতটুকু হবে?
দেড় লিটার আসবে ভাই, আশা করা যায় ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
দেড় লিটার আশা করা যায়, বাকিটা আল্লাহ ভরসা। এটা প্রথম নাম্বার গাভীটা।
এটা হলো প্রথম নতুন জোয়ান একদম।
আর বয়স বললেন নতুন জোয়ান, দেড় লিটারের মতো দুধ হতে পারে।
জি,
সেই সাথে দেখলাম একটা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
আচ্ছা, প্রথম নাম্বার গাভী হলো, দুই নাম্বার গাভীতে চলেন, বাচ্চাটাকে দেখেন আগে।
এই দুই নাম্বার গাভীর বাচ্চা দেখেন ভাই, বাচ্চার ফিগার আর বাচ্চা কত বড় দেখছেন, সার বাচ্চা ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এই বাচ্চা, বাচ্চা কিন্তু এটা সাদা বলবে না ভাই, এই মাথার রংটা চলে আসবে, লাল কালার চলে আসবে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, মাথার রংটা চলে আসবে।
জি, এটা বয়স এক মাস ভাই,
আচ্ছা, বাচ্চাটা বয়স আনুমানিক এক মাস হবে। নাভি ঝুলানো আছে হালকা না?
নাভি ঝুলানো আছে, সাইওয়াল বাচ্চা ভাই। দেখেন
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চাটা।
দুই নাম্বার বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটাকে দেখলাম, এখন আমরা গাভীটাকে দেখি। গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁতের পর খিল পড়তেছে ভাই,
ছয় দাঁতের উপর খিল ফাটছে।
খুল ফাটছে।
হ্যাঁ, হুম,
এই যে গাভীটা দেখেন, গাভীটা খালি বডিটা ডবল কত দেখেন, ডবল বডি।
হ্যাঁ,
আর এই চামচা সবসময় যেন দর্শক ভাই যখন গরু নেবে, যখন এই চামচা যদি ঢিল ঢালা থাকে তাহলে এই গাভীটা মাংস লাগার অনেক জায়গা থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাংস রাখার জায়গা থাকে, ফ্রেমটা যাতে ডবল হয়।
আর ফ্রেমটা ডবল ভাই। এই যে ওলান দেখছেন, এই যে ভাষা দেখেন, দুধ আছে এটা অনেক, বুঝেছেন?
হুম, ঠিক আছে, ওলানটা আছে বেশ ঝোলানো। কতটুকু দুধ হতে পারে?
দুধ তো দু কেজি বলছে, কিন্তু আমরা দু কেজি ধরবো না, দেড় লিটার ধরবো ভাই।
দেড় লিটার।
কিন্তু খামারে গেলে আরো বাড়বে, বাড়ার শোনা থাকে।
খামারে গেলে একটু বাড়ার সম্ভাবনা আছে।
কিন্তু এটা গাভীর দুধ ভালো আছে, এই একদম রাবার গাভীটা হাড়মোটা বলে।
হুম, একদম ঢিলা ঢালা। আচ্ছা, দুই নাম্বার গাভীটা তাহলে বয়স বললেন নতুন জোয়ান, দেড় লিটার দুধ হতে পারে।
দুই নম্বর নতুন জোয়ান ভাই, দেড় লিটার দুধ হবে ইনশাল্লাহ।
সেই সাথে আমরা একটা ষাঁড় বাচ্চা দেখলাম।
সার বাচ্চা।
আচ্ছা, তিন নাম্বার বাচ্চাটা এটা।
এই তিন নাম্বার বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন, আমার প্যাকেজে সবসময় বাচ্চার কোয়ালিটি ভালো থাকে ভাই।
হুম, হ্যাঁ, এটা বাচ্চাটা ঘুরাই দেন দেখি, বাচ্চাটা ঘুরাই দেন তো।
বাচ্চা দেখছেন কত বড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা না বেশি লনা আছে, বকনা বাচ্চা ভাই এটা, এটা বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বকনা বাচ্চা। তিন নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা। আনুমানিক বয়স এক মাস পাঁচ দিন।
এটা এক মাস পাঁচ দিন হবে। জি হ্যাঁ, গাভিটা এটা, গাভিটা আপনার ছয় দাঁতের খিল পড়তেছে।
আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের? ছয় দাঁতের উপরে খিল ফাটছে।
হ্যাঁ, ছয় দাঁতের খিল আছে। এই যে গাভিটা দেখেন, গাভিটা কিন্তু ভাই উঁচু আছে, আবার ডবল বডি, এই চামচুচা ঢিল ঢালা।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু গাভিটা বাচ্চাটা, গাভীর দুধ আছে বিধায় বাচ্চা ভালো, আর গাভিটা খাওয়াইছে কম ভাই, খাওয়াইছে কম, জায়গা একটু শুকনা, যদি ওটা করে আপনি তাড়াতাড়ি মোটা হবে।
বাচ্চা ভালো, খাওয়াইছে কম। হ্যাঁ, মোটা হবে। সরা দেন।
এই ওলান দেখছেন, এই যে ওলান ভাষা দেখেন, ভাষা দেখছেন, এই যে এটা হলো তিন নাম্বার গাভি, বাচ্চা হলো বকনা।
হুম, না ঠিক আছে, সরা দেন দেখি। এটা তিন নাম্বার গাভীটা। আচ্ছা, বাচ্চা বকনা দেখলাম। এখান থেকে কতটুকু দুধ হতে পারে?
এটা দেড় লিটার আসবে ভাই, এটা হ্যাঁ দেড় লিটার হবে ইনশাল্লাহ।
এটাও দেড় লিটার হতে পারে। আচ্ছা ঠিক আছে, কেবলমাত্র দুধ খাইলো মনে হয় না?
কে বলে খাইলো, খাওয়া মানে খায় না, ভাষা শুকাই দিছে একদম, সব সব দুধ খাই ফেলেছি।
হুম, আচ্ছা, তিন নাম্বার দেখলাম আমরা এটা। আচ্ছা, চার নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন। চার নাম্বার গাভীটা এটা।
চার নাম্বার গাভি এটা,
হ্যাঁ,
এই যে
বাচ্চাটা, হুম,
বাচ্চা দেখেছেন, ষাঁড় বাচ্চা, নাভি ঝুলো আছে ভাই দেখেন।
বাচ্চাটা বয়স আনুমানিক
বয়স আপনার এক মাসের মাসখানেক কাছাকাছি হবে, নাভি ঝুলো আছে, ষাঁড় বাচ্চা,
মাসখানেকের কাছাকাছি হবে। ঘুরাই দেন। হ্যাঁ, বাচ্চাটা ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন। হুম,
এই
মাসখানেকের কাছাকাছি বয়স হতে পারে।
মাসখানেক কাছাকাছি বয়স।
চার নাম্বার এটা বাচ্চাটা, ষাঁড় বাচ্চা।
এটা চার নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর গাভীটা কয় দাঁতের?
গাভিটা আপনার ছয় দাঁতের খিল পড়ছে আর কি, ছয় দাঁতে বলা যায়,
ছয় দাঁতের পরে খিল ফাটছে, মানে নতুন জোয়ান।
নতুন জোয়ান।
আচ্ছা, এটা চার নাম্বার গাভীটা, নতুন জোয়ান বয়স, মোটামুটি সুস্থ সবল।
চার নাম্বার। সুস্থ সবল ভাই, এটা সুস্থ সবল, মাংস লাগা আছে, তারপরে চামচা ঢিল ঢালা, গরু বডি হলো ডবল, কালার ভালো আছে গরু ভাই।
হ্যাঁ হুম হুম, কালার ভালো আছে, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
জি সুস্থ, নিখুঁত মানে কোনো খুঁত নাই।
আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু হতে পারে?
এটা দেড় লিটার একটু কম আসবে,
এটা দেড় লিটার থেকে কিছুটা একটু কম হতে পারে, মানে এক লিটার ধরা যায়, পার হবে।
এক লিটার পার হবে ইনশাল্লাহ।
আর এই বাচ্চাটা হচ্ছে সর্বশেষ পাঁচ নাম্বার গাভীর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
পাঁচ নাম্বার কিন্তু আপনার ষাঁড় বাচ্চা ভাই, দেখেন বাচ্চাটা দেখেন কত বড় বাচ্চা, সুস্থ সবল, উঁচা লম্বা আছে, বাচ্চা বড়।
আচ্ছা, বাচ্চাটা মোটামুটি সুস্থ সবল আছে। বাচ্চাটা বয়স আনুমানিক এক মাস পাঁচ দিনের মতো বয়স হতে পারে, নিখুঁত মানে।
বয়স আপনার এক মাস পাঁচ দিন হবে ভাই। জি হতে পারে।
আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি।
গাভিটা দেখেন,
হুম, গাভীটা কয় দাঁতের?
গাভিটা আপনার নতুন জোয়ান, নতুন জোয়ান, কিন্তু গাভিটার কালার দেখছেন ভাই, লাল চুয়া রং, হ্যাঁ এই লাল টুকটুকা, এই যে চামচা দেখছেন ঢিল ঢালা।
হুম, নতুন জোয়ান। হ্যাঁ হ্যাঁ, লাল টুকটুকে। হ্যাঁ, ঢিল ঢালা।
গাভিটার বডি দেখেন, গাভিটার বডি উঁচা লম্বা সব দিকে ভালো আছে ভাই, একদম ওকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নতুন জোয়ান বয়স।
নতুন জোয়ান বয়স।
এখান থেকে দুধ কতটুকু হবে?
এখান থেকে দেড় লিটার আসবে আশা করা যায়।
দেড় লিটার হবে আশা করা যায়। আচ্ছা, সরে দেন দেখি, এদিকে সরে দেন। তাহলে এটা সর্বশেষ পাঁচ নাম্বার গাভী।
পাঁচ নাম্বার।
আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন।
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
পাঁচ নম্বর। জি, সার বাছুর।
চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
কেন বাছুর? সার বাছুর।
সরা দেন। তিন নাম্বার গাভী,
তিন নম্বর বাছুর, বকনা বাছুর।
তিন নাম্বার বাছুর, বকনা বাছুর। আচ্ছা, এখানে দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর,
দুই নম্বর গাভী, দুই নম্বর বাছুর, সার বাছুর,
ষাঁড় বাছুর। আর এটা প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
সার বাছুর। জি,
আচ্ছা বেলাল ভাই, তাহলে আমরা দেখলাম পাঁচটা গাভী, পাঁচটা বাছুর, চারটা ষাঁড়, একটা বকনা দিয়ে একটা লট সাজিয়েছেন।
পাঁচটা গাভী পাঁচটা বাছুর ভাই, চারটা সার একটা বকনা, একটা লোট সাইজ আমি
আচ্ছা, এখন বলেন আজকের এই লট বাই আজকের এই প্যাকেজের রেট কত করে রেখেছেন?
আজকে প্যাকেজের যেটা দিব ভাই, কিন্তু দর্শক যেন আগে দেখে যে বিষয়গুলো, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখতে হবে, মান দেখতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি সার বাচ্চা দিছি চারটা, বকনা একটা, কিন্তু সব বাচ্চা আমি কোয়ালিটি বড় দিছি।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ।
আর গাভীগুলো কোয়ালিটি সব দিকে ভালো আছে, যার কারণে আমি কম রেটে ভাই কম রেটেই দেবো, কারণ আমার পার্টির লাভ হোক।
হ্যাঁ, কত সেটা? হ্যাঁ,
আজকে সীমিত রেট ভাই, আজকের রেটটা হলো তেষট্টি হাজার পাঁচশো পাঁচশো
তেষট্টি হাজার পাঁচশো। তাহলে তেষট্টি হাজার পাঁচশো টাকার লটে পাঁচটা গাভী, পাঁচটা বাছুর, তার মধ্যে চারটা ষাঁড়, একটা বকনা।
এক পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা, চারটা সার একটা বকনা,
আচ্ছা, তেষট্টি কত বললেন?
তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো। আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, Three seven four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।